বিষ্ণুপুরে বিদেশি জালমদ তৈরির কারখানা রহস্য উদ্ঘাটন। দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার খড়িবেড়িয়া পূর্ব মণ্ডলপাড়া থেকে বিপুল পরিমাণ বিদেশি ব্র্যান্ডের জাল মদ উদ্ধার করেছে এক্সাইড এবং বিষ্ণুপুর থানার যৌথ টিম। তাদের অভিযানে একটি নকল বিদেশি মদের কারখানা ধরা পড়ে, যেখানে দামি কোম্পানির ব্র্যান্ডের বিদেশি মদ তৈরি হচ্ছিল। পুলিশ ওই কারখানার মূল অভিযুক্ত প্রদীপ সরকার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মাত্র 3 দিন আগে প্রদীপ সরকার ওই এলাকায় একটি ঘর ভাড়া নিয়ে বিদেশি মদের নকল উৎপাদন শুরু করেন। তার তৈরি মদ বাজারে ছড়িয়ে পড়লে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়তে পারতেন এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। কিন্তু পুলিশের প্রাথমিক পদক্ষেপে সেই বিপদে টলে গেল। অভিযানকারী দলের এক কর্মকর্তা জানিয়েছেন, উদ্ধারকৃত মদটির কাঁচামাল এবং প্রস্তুতির পদ্ধতি দেখে সহজেই বোঝা যায় যে এটি অবৈধ ও বিপজ্জনক। পুলিশ আরও জানিয়েছেন, এ ধরনের মদ খেয়ে অসুস্থ হওয়ার ঘটনা বৃদ্ধি পেতে পারে, তাই তারা এ ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। এ ঘটনার মাধ্যমে বিষ্ণুপুর থানা এবং এক্সাইডের অভিযান সফল হওয়ায় স্থানীয় মানুষদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে।
বিপুল অঙ্কের যে জাল মদ এসব, এটা কিভাবে সম্ভব হলো আপনাদের পাকড়াও করার? কি?
ইনফরমেশন এসেছিলো, ইনফরমেশনটা ভেরিফিকেশন করে আমাদের টিম গিয়ে পৌঁছেছিল ওখানে। খড়িবেড়িয়ার ভিতরে গিয়ে ছোট্ট একটা বাড়িতে 3 দিন আগে ভাড়া নিয়েছে বলে জানা গেছে।
আচ্ছা,
হ্যাঁ, খুব শর্ট ইনফরমেশন, আমরা গিয়ে সাথে সাথে এগুলো দেখি, বাড়ির মধ্যে এগুলো সব রাখা ছিল তৈরি করার জন্য, জাল মদ, স্প্রিট প্লাস খালি বোতল, ক্যাপ, লেবেলস এগুলো সব পাওয়া গেছে।
এটা কোন জায়গায় খড়িবেড়িয়া?
সব তো দাম।
এই মণ্ডলপাড়া, খড়িবেড়িয়া মণ্ডলপাড়া।
এ তো সব দামি মদের তো বা এ দেখা যাচ্ছে সেই জায়গায়।
দামি মদ, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো দামি মদ নয় বেসিক্যালি, এগুলো সব ওই ফ্লেভার্স, ক্যারামেল আর সাথে রয়্যাল স্পিরিট মিশিয়ে কালার দিয়ে এই পুরোনো বোতল কিছু কালেক্ট করা হয়েছে। পুরোনো বোতল কালেক্ট করে সেগুলোকে একটু পরিষ্কার করে সেগুলো রিফিলিং করে সেগুলো বাজারে বিক্রি করা হচ্ছে।
এর যে আসল দাম, আসল যে বাজারের দাম, সেই দামেই তো বেচবে।
এবার সেটার ইনফরমেশন আমরা এখনও পাইনি যে অ্যাকচুয়াল কী দামে বিক্রি হচ্ছে। জেনারেলি তাই হওয়া উচিত, কারণ এমআরপি তো তাই লেখা আছে, লেভেলস তো সেই রকম করেই লাগানো আছে যে অ্যাকচুয়াল যে এমআরপি আছে সেগুলোই লাগানো আছে।
এই মাদক খেয়ে তো মানুষ তো মৃত হতে পারে।
বাজার মূল্য কত হবে?
হ্যাঁ, এগুলো তো বেসিক্যালি শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। হ্যাঁ, এগুলোর তো কোনো কেমিক্যাল টেস্ট হয়নি, কোনো ফিট ফর হিউম্যান কনজামশন বলে এর কোনো সার্টিফিকেশনও কিছু নেই। যেগুলো ফ্যাক্টরি থেকে বেরোয় সেগুলো তো একদম পুরো সার্টিফাইড থাকে, আমাদের কেমিক্যাল এক্সামিনার রিপোর্ট দেয়, তারপরে সেটা বাজারে বেরোয়, তো সেটা নিরাপদ। আর এটা তো জাল মদ খেলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
বাজার মূল্য কত হবে তবু আনুমানিক?
বাজার মূল্য আমরা এখনও পুরোটা অ্যাসেস করে উঠতে পারিনি, কিন্তু রয়্যাল স্পিরিট পাওয়া গেছে এবং যে বোতল সমূহ পাওয়া গেছে লাখ টাকার উপরে, 1 লাখ টাকার উপরে অন্তত আছে।
কাউকে আটক বা গ্রেপ্তার?
হ্যাঁ, একজনকে অ্যারেস্ট করা হয়েছে স্পট থেকে, একজন অ্যারেস্টেড পার্সন আছে।
হুম, নামটা যদি বলেন।
এর নাম কি আছে? প্রদীপ সর্দার। প্রদীপ সর্দার, বয়স 47 বছর, খড়িবেড়িয়াতেই বাড়ি, তাকে অ্যারেস্ট করা হয়েছে।
কোথায় বাড়ি ওর? বাড়ি কোথায় ওর? বাড়ি কোথায়?
স্যার, এটা কি বিষ্ণুপুর থানার যৌথ আপনাদের প্রচেষ্টায় এই?
ইনফরমেশনটা আমাদেরই ছিল, বিষ্ণুপুর থানা আমাদেরকে হেল্প করেছে, বিষ্ণুপুর থানা আমাদের ম্যান পাওয়ার দিয়েছে, হেল্প করেছে। হ্যাঁ, জয়েন্ট রেডেই আমরা এটা করেছি, ঠিক আছে, ওকে।
আচ্ছা, Okay sir.